রেডি ফ্ল্যাটের অর্ধেকেরও কম মূল্যে বসুন্ধরার আদলে নির্মিত একটি সুপরিকল্পিত নগরীতে যারা একটি রেডি ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। NextGen Design and Developer লিমিটেডের পক্ষ থেকে আমি HM Abrarul Haque Farhad আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আছি ঢাকার ধানমন্ডি থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে একটি আধুনিক নগরী ঢাকার কেরানীগঞ্জ আটি বাজার আটি মডেল টাউনের এ ব্লকের 13 নম্বর রোডে NDDL এর একটি নতুন প্রজেক্টে। আমাদের এখানে জমি রয়েছে 5 কাঠা। আমাদের এখানে ভবন নির্মাণ হবে B+, G+9, যার প্রতিটি ফ্লোরে থাকবে দুটি করে ইউনিট এবং মোট 18টি শেয়ার। এই হাউজিংয়ে রয়েছে নিজস্ব একটি কেন্দ্রীয় মসজিদ, রয়েছে লাইব্রেরি, জিমনেশিয়াম, স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল এবং সেই সাথে রয়েছে 200 কাঠার উপরে প্রস্তাবিত একটি বহুতল শপিং কমপ্লেক্স। সুতরাং এরকম সুন্দর একটি সুশৃঙ্খল পরিবেশে ঢাকার অতি নিকটে স্বল্প মূল্যে অল্প বাজেটে যারা আপনারা আপনাদের ভবিষ্যতের জন্য একটি সুন্দর ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যে কোনো সময় যে কোনো দিন যোগাযোগ করে আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।